এই অভ্যুত্থান চূড়ান্ত সফলতা অর্জন করবে সেদিন সেদিন জুলুম মুক্ত অবিচার মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গঠিত হবে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক সংগঠন আসন শুধুমাত্র নিজেদের আখের আসানোর কেউ চিন্তা করবেন না

দরাত প্রতিকদ্বল আছে আসুন আমরা সকলে হাতে হাত রাখি বাংলাদেশের মানুষ আজকে একটি অর্থনৈতিক মহা সংকটের মুখোমুখি পটিত সেই হাসিনা এবং তার দোষররা বাংলাদেশটাকে খমলা করে রেখে গিয়েছে খাজার হাজার ক্রুটি টাকা উন্নয়নের পাচার করেছে সে খাসিনার একার পাচারকৃত টাকা তার পরিবারের পাচারকৃত টাকা দিয়ে

ঐক্যবদ্ধ করেছে তাতে এই সকল শক্তিগুলোকে বলি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এদেশের মানুষের ধর্মীয় চিন্তা চেতনা ধর্মীয় সংস্কৃতির আদর্শের মধ্যে নতুন করে কেউ বাংলা বাঁধানোর চেষ্টা করবে না মাধবপুরের সর্বস্তরের জনতা এবং আজকের এই উপস্থিতির প্রতি আমরা আসেনি পাওয়া আমরা বিশ্বাস করি চূড়ান্তভাবে ভাবে যদি ইনসাফ

কে ইউনিয়ন ওয়াট ভোটের মঞ্চে হিন্দু সমাজে খেলাফতের সম্মানী হিসেবে আপনাকে বলে দিলাম ইনশাআল্লাহ